আজ এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি হতে চলেছে ব্রিগেড ময়দানে। ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কড়া নিরাপত্তা, সেজে উঠেছে ব্রিগেড চত্বর। অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে তিনটি মূল মঞ্চ। একেবারে সকাল সকাল ব্রিগেড থেকে ছবি দেখাচ্ছি আপনাদের। অনুষ্ঠানের জন্য তৈরি হয়েছে তিনটি মঞ্চ। মূল মঞ্চে বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন, সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে ব্রিগেড চত্বর। সকাল 8টায় বেদ পাঠের মাধ্যমে শুরু হবে অনুষ্ঠান। সকাল 8:30টায় ভক্তিগীতি অনুষ্ঠান থাকছে এবং একই সঙ্গে সকাল 9টায় রেড রোডের মেন গেট থেকে শোভাযাত্রা। দেখুন আপনারা ব্রিগেড ময়দান থেকে লাগাতার যেমন ছবি দেখাচ্ছি এবং একই সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি সেখানে যেভাবে একের পর এক সাধু সন্তরা তারা এসেছেন সেই ছবি দেখতে পাচ্ছেন। ব্রিগেডের সবচেয়ে বড় হিন্দু সমাবেশ আজ এই অনুষ্ঠানে বরণ করা হবে সাধু সন্তদের। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গীতা পাঠে আমন্ত্রণ করা হয়েছে। একেবারে সকাল থেকে ব্রিগেডের কি প্রস্তুতি সকাল থেকে আমরা দেখব। শেখর রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। শেখর, সুপ্রভাত। একেবারে ব্রিগেড থেকে সরাসরি আমরা সকালবেলা দর্শকদের ছবি দেখাবো যারা এই মুহূর্তে republic bangla চোখ রেখেছে, কি ছবি তুলে ধরবে আমাদের সামনে।
একদমই প্রথমেই যে ছবিটা দেখাতে চাইবো, পুরো ব্রিগেড চত্বরটা গেরুয়া পতাকায় মুড়ে ফেলা হয়েছে। প্রচুর গেরুয়া পতাকা দিয়ে পুরো ব্রিগেড ঢেকে দেওয়া হয়েছে। কার্যত বলা যেতে পারে ব্রিগেড আজ গেরুয়াময়। এই গেরুয়ার মধ্যে একটু নতুনত্ব রয়েছে। এই গেরুয়া কোনো রাজনীতির রং নয়, এই গেরুয়া সাধারণ মানুষের, সনাতনীদের গেরুয়া রং এবং সেই গেরুয়া রঙে সারা ব্রিগেড ছেয়ে ফেলা হয়েছে। প্রচুর মানুষ ইতিমধ্যে এসে গিয়েছেন। আমরা যে মঞ্চের সামনে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ মূল মঞ্চ, যে সেই মূল মঞ্চ পার্থসারথী মঞ্চ, তার পাশে আরও দুটো মঞ্চ হয়েছে, তিনখানা মঞ্চ হয়েছে। এই মঞ্চগুলোতেই গীতা পাঠ হবে। মূল মঞ্চে শ্রীমদ্ ভগবত গীতা থাকবে এবং সেখানে গীতা আরতি হবে। গীতা আরতির পর যে মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবে। সাধু সন্ত, সারা ভারতবর্ষ থেকে যে সাধু সন্তরা আসছেন তাদের প্রবচন হবে। আমি একবার জানাতে চাই, একদম সকাল থেকে পর পর যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে, সকাল 8টায় বেদ পাঠের মধ্য দিয়ে, বেদ মন্ত্র পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হচ্ছে। 8:30টার সময় ভক্তিগীতি, 9টার সময় পুরো এই ব্রিগেড চত্বরে গীতা পরিক্রমা বা শোভাযাত্রা, একটি ঘোড়ার গাড়িতে টানা রথে করে আনা হবে গীতাকে এবং শ্রীমদ্ গীতাকে স্থাপন করা হবে মঞ্চে, মূল মঞ্চে। তারপর গীতা আরতি 9:30টার সময়, 9:50-এ সাধু সন্ত যারা উপস্থিত থাকবেন তাদের বরণ অনুষ্ঠানের পরে কিছুক্ষণ সময় থাকবে। 10টা থেকে 11:30 পর্যন্ত সাধু সন্তদের প্রবচনের জন্য সময় রাখা হয়েছে এবং 11:30 থেকে 12:30 পর্যন্ত মূল যে গীতাপাঠ অনুষ্ঠান সেটি অনুষ্ঠিত হবে। এই মূল গীতাপাঠ অনুষ্ঠানে তিনটি অধ্যায়, প্রথম অধ্যায়, নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায় পাঠ করা হবে। মূল গীতায় 700 শ্লোক রয়েছে, সেই 700 শ্লোকের মধ্যে 158টি শ্লোক, অর্থাৎ তিনটি অধ্যায় পাঠ করা হবে এই মঞ্চ থেকে।
একেবারে ঠিক তাই, তুমি যেমনটাই বলছিলে যে আজকে একাধিক অনুষ্ঠান করা হয়েছে, কিন্তু তারই সঙ্গে আমরা দর্শকদেরকে জানাবো একেবারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গীতা পাঠে আমন্ত্রণ করা হয়েছে প্রত্যেকে, এবং বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাবা রামদেব পর্যন্ত। সকাল 11টায় শুরু হবে গীতা পাঠের মূল অনুষ্ঠান। তাহলে শেখর, বলাই যায় যে আজকে একটা ঐতিহাসিক দিন ব্রিগেড ময়দানে।
একদমই একদমই ঐতিহাসিক দিন, কারণ সারা ভারতবর্ষ থেকে সাধু সন্তরা, সারা ভারতবর্ষ থেকে সনাতনীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছেন এবং বলা হচ্ছে সারা বিশ্বের, শুধু ভারতের নয়, সারা বিশ্বের সবচেয়ে বড় হিন্দু সমাবেশ হতে চলেছে আজকের গীতার অনুষ্ঠান। পিউ,
ঠিক তাই, সকাল 8:30টায় ভক্তিগীতি অনুষ্ঠান হবে। তুমি থাকো আমাদের সঙ্গে। যেভাবে আপনাদেরকে লাগাতার আমরা বেশ কয়েকদিন ধরে সেখানকার ছবি দেখাচ্ছি, এতদিন ধরে আপনারা দেখছিলেন যে কিভাবে প্রস্তুতি চলছে এবং তিল তিল করে পুরো মঞ্চগুলোকে কিভাবে গড়ে তোলা হয়েছে, এবং আজকে দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি যেখানে মঞ্চ একেবারে সম্পূর্ণ, শুধুমাত্র অপেক্ষার প্রহর করা হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণের যখন এই অনুষ্ঠান শুরু হবে। ব্রিগেডের 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করা নিরাপত্তার ব্যবস্থা অবশ্যই করা হয়েছে এবং একই সঙ্গে সেজে উঠেছে গোটা ব্রিগেড চত্বর। সকাল সকাল সে ছবি দেখতে পাচ্ছেন আপনারা republic bangla র পর্দায় চোখ রেখে। অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে তিনটি মঞ্চ। মূল মঞ্চে বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন, সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে পুরো ব্রিগেড চত্বর। সকাল 8টায় বেদ পাঠের মাধ্যমে কিন্তু শুরু হবে অনুষ্ঠান। সকাল 8:30টায় ভক্তিগীতি অনুষ্ঠান শুরু হবে। শেখর রয়েছেন আমাদের সঙ্গে। শেখর, এই মুহূর্তে আশপাশের ছবিটা কি দেখতে পাচ্ছ? সবে মাত্র 6টা বেজেছে এবং তারপরে আমরা republic bangla লাগাতার সেখানকার ছবি দেখাচ্ছি যে কিভাবে সেজে উঠেছে ব্রিগেড চত্বর। মানুষজনের কি কোনো আনাগোনা শুরু হয়েছে এই মুহূর্তে? সেখানকার সার্বিক ছবিটা আরো একবার জানতে চাইবো তোমার কাছ থেকে।
একদমই একদমই মানুষজন প্রচুর, সনাতনী প্রচুর ভক্ত আসতে শুরু করেছেন। আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব, ক্যামেরা পার্সনকে বলবো ছবিটা দেখাতে। প্রচুর মানুষ ইতিমধ্যেই কিন্তু আসতে শুরু করেছেন এবং পুরো ব্রিগেড চত্বরের যে ছবিটা, সেই ছবিটা কিন্তু একদমই বলা যেতে পারে গেরুয়াময় ছবি। এই ছবির পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে মূল মঞ্চের কাজ শেষ হয়ে গিয়েছে, যেটি পার্থসারথী মঞ্চ, তার ঠিক ডান পাশে যে মঞ্চটি রয়েছে সেটি হচ্ছে শঙ্করাচার্য মঞ্চ এবং তার বাম পাশে যে মঞ্চ রয়েছে সেটি শ্রীচৈতন্য মঞ্চ। তিনটি মঞ্চ তৈরি হয়েছে এবং প্রচুর মানুষ এখানে আমার সঙ্গে রয়েছেন। আমি কথা বলার চেষ্টা করব।
আপনারা কি গীতাপাঠ অনুষ্ঠানে এসছেন? আপনারা কি কভার করতে এসছেন? আচ্ছা, অনেকেই রয়েছেন, আমি একবার কথা বলার চেষ্টা করব। এখানে প্রচুর মানুষ, ওখানে সাধু সন্তরা রয়েছে, তাদের কাছে যাওয়ার চেষ্টা করব। যারা সাধু সন্ত রয়েছেন তাদের কাছে যাওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি যে ছবিটা আমি দেখতে পাচ্ছি, এখানে মানুষের মধ্যে কিন্তু একটা প্রচণ্ড উৎসাহ রয়েছে এবং প্রচুর সাধু সন্ত তারা এই শীত উপেক্ষা করে সকালবেলা এখানে রয়েছেন, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছেন?
আমি এসেছি গঙ্গাসাগর থেকে।
গঙ্গাসাগর থেকে এসছেন।
হ্যাঁ, আমি এসেছি 8টার সময় রাত।
কখন এসছেন? মানে রাত্রি 8টার সময়।
হ্যাঁ, এই এক ভিতরে ছিল।
কোথায় ছিলেন সারা রাত? ভেতরে ছিলেন?
হ্যাঁ, না না, এই ঠান্ডার থেকে আবার ভিতরে চলে গেছি।
এখানে তো প্রচুর ঠান্ডা, ভেতরে ভেতরে কোনো অসুবিধে নেই। উৎসাহ কিরকম রয়েছে এই যে এত একটা 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, উৎসাহ কিরকম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব আছে আমাদের উৎসব।
আচ্ছা,
উপরন্তু 1 লক্ষ যে গীতা পাঠ হয়েছিল তার মধ্যে আমি ছিলাম।
5 লক্ষ। আচ্ছা, আগের বারও আপনি ছিলেন?
আমার নাম ভুবনন্দ। হ্যাঁ, আমার নাম ভুবনন্দ মহারাজ।
হ্যাঁ, আচ্ছা
আমি গঙ্গাসাগর কপিলানন্দ আশ্রমে।
আচ্ছা আচ্ছা। আমাদের সঙ্গে আরো অনেকে রয়েছেন, কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে এসেছেন।
হ্যাঁ, এ 4টার দিকে।
কখন এসেছেন? আমি তো দেখতে পাচ্ছি আপনি একদম গেরুয়া, একদম শাল ধারণ করে বসে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কখন কালকে রাত্রিবেলায় পৌঁছে গিয়েছেন?
না না না, এ ভোর 4টে।
ভোর 4টায় পৌঁছে গেছেন, তার মানে অনেক রাত্রে বেরোতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই বয়সে এত উৎসাহ কিভাবে
এই গীতা পাঠের জন্যে।
গীতা পাঠের জন্য?
হুম, অনেক ভালো ভালো লাগছে।
কিরকম লাগছে এই ব্রিগেড চত্বরে দেখে, কিরকম লাগছে? আচ্ছা, আমাদের সঙ্গে আরো অনেকে রয়েছে, কথা বলার চেষ্টা করবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
আপনিও পুরুলিয়া থেকে এসেছেন।
পুরুলিয়া থেকে।
আচ্ছা, মানে সারা বাংলা থেকেই লোকজন আসছেন।
হ্যাঁ, উনি হচ্ছে আমার গুরুদেব।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
আপনি কোথা থেকে এসেছেন?
এসছি।
উড়িষ্যা থেকে এসেছেন।
হ্যাঁ, দেবদুলাল ব্যানার্জি।
আচ্ছা, আপনার কি নাম? দেবদুলাল ব্যানার্জি। আচ্ছা, আপনি কোন পরম্পরার যদি একটু বলেন?
আমি গীতারি পরম্পরা।
গীতারি পরম্পরার। আচ্ছা, কবে এসেছেন?
আমি 3:22-এ নেমেছি বাসে।
আচ্ছা, কেন এই গীতা যে অনুষ্ঠান, যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কেন গুরুত্বপূর্ণ সনাতনীদের জন্য?
সনাতনীদের জন্য গুরুত্ব একটা কথাই বলবো, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চতুষ্কৃতম ধর্ম সংস্থাপন অর্থায় সম্ভব আমি যুগে যুগে। এর চেয়ে আর বলার কিছু নাই।
একদমই একদমই যেরকমটা সাধু সন্তরা বলছেন যে আমরা একটা এমন সময়, একটা সন্ধিক্ষণের সময় বলা হচ্ছে আমরা দাঁড়িয়ে রয়েছি যেখানে বাংলায় প্রচুর দুর্নীতি রয়েছে, বাংলায় বিভিন্ন অভিযোগ রয়েছে, মানুষের ক্ষোভ রয়েছে, সেখানে দাঁড়িয়ে একদম যে শ্লোক পাঠ করলেন যিনি আমাদের সঙ্গে ছিলেন সাধু, যিনি পাঠ করলেন যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম সম্ভবামি যুগে যুগে, এই যে শ্লোক, অর্থাৎ গীতার যে চতুর্থ অধ্যায়ের যে সপ্তম এবং অষ্টম শ্লোক, সেই শ্লোকের মাধ্যমেই কিন্তু উনি বর্ণনা করলেন যে কেন এই গীতা পাঠ জরুরি সনাতনীদের জন্য। পিউ।
একেবারে ঠিক তাই শেখর, তুমি যেমনটাই বলছিলে এবং সেখানকে যারা ভক্তরা রয়েছেন এই মুহূর্তে সেখানে তারা যেমন বলছেন, সেখানে একটা ব্যাপার একেবারে পরিষ্কার যে গীতার সারবত্তা মানুষের মধ্যে শান্তি, স্থিরতা এবং মূল্যবোধ জাগাতে পারবে।
আপনাদেরকে একেবারে সকাল সকাল ব্রিগেড চত্বরের ছবি দেখাচ্ছি, কারণ আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হতে চলেছে এই ব্রিগেডে। গীতা পাঠের অনুষ্ঠানের মধ্যে দিয়ে ইতিমধ্যেই ভক্তদের সমাগম শুরু হয়ে গিয়েছে এবং অনুষ্ঠানের জন্য যে মঞ্চগুলো রয়েছে সেটা কিন্তু একেবারে প্রস্তুতি সেগুলোর সম্পূর্ণ। শুধুমাত্র এবার সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা, যখন এই মূল অনুষ্ঠান শুরু হবে এবং যখন যারা বিশিষ্ট অতিথি রয়েছেন তারা আসবেন, সেই মুহূর্তের অপেক্ষা প্রত্যেকের মধ্যে। আমরা কদিন ধরে দেখলাম যে ব্রিগেডে কিভাবে জোর কদমে চলছিল প্রস্তুতি। এর আগে আমরা দেখেছিলাম কিভাবে সেখানে ভূমি পূজন এবং কলস যাত্রা অনুষ্ঠান হয়েছিল এবং আজকে সেই বিশেষ দিন যেদিন সেখানে হবে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, সেজে উঠেছে ব্রিগেড চত্বর। অনুষ্ঠানের জন্য তৈরি হয়েছে তিনটি মঞ্চ। মূল মঞ্চে বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন, সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে ব্রিগেড চত্বর। জানাবো আপনাদেরকে সকাল 8টায় বেদ পাঠের মাধ্যমে শুরু হবে অনুষ্ঠান। সকাল 8:30টায় হবে ভক্তি গীতি অনুষ্ঠান। সকাল 9টায় রেড রোডের মেন গেট থেকেই হবে শোভাযাত্রা, আর শোভাযাত্রা করে মঞ্চে আনা হবে ভগবত গীতা। ঘোড়ায় টানা রথে করে নিয়ে আসা হবে গীতা। 9:30টায় হবে কিন্তু গীতা স্থাপনের পরে বিশেষ আরতি। আজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।